শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। দেখো সকাল সকাল কফি নিয়ে বসে পড়েছি। আর দেখো একটুখানি কফি গুলেছি, তাই 12 টাকা প্যাকেট, একটুখানি 10 টাকা ছিল আগে, এখন 12 টাকা করে প্যাকেট হয়েছে। আজকে তোমার সাথে একটা গল্প শেয়ার করব। সে গল্পটা তোমাদের ভালো লাগবে কিনা আর কি বলবো। এ কদিন না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির দিনে গল্প বলতে পারো, মানে আমাদের পরিবারের গল্প। বৃষ্টির দিন আমাদের পরিবারে যা যা করা হয়, সারাদিন বাড়ি বসে থাকি, নিরিবিলি চারিদিক, ঠিক আছে। কেউ তো পাড়ায় যায়, নানি পাড়ায় চলে যায়, আম্মু আর আমি সারাদিন বাড়ি থাকি। আম্মু কাজে ব্যস্ত থাকে আর আমি বসে থাকি চুপটি করে ছাদে, হয়তো ঘরে নাহলে শুয়ে থাকি। কি করব বলো, আর ভালো লাগে না। মাঝে সাথে আমি প্রায় সবসময় বর্ষাকালে আমি ছাদে বসে থাকি। আমার প্রিয় আম বাগানে না পানি উঠে গেছে, সেই জন্য আমি আর যেতে পারি না আম বাগানেও না। কি আর করবো বলো, আম বাগানে না যেতে পারি ছাদে গিয়ে বসে থাকি। অল্প অল্প হালকা হালকা হাওয়া আসে, এটাতেই আমার শান্তি, ঠিক আছে। হালকা হালকা বাতাস করে, কি শান্তি পাওয়া যাচ্ছে বর্ষাকালে। আর এমনিতেও না আমাদের বাড়ি দোতলা করা যাবে না, মানে এটা বলছি এই জন্য যে আমাদের দোতলা করা খুবই শখ এমনটা না, কারণ আমাদের আগে না খুবই অভাব কষ্ট ছিল, মানে আমাদের আগে না খোলা ঘর ছিল, তারপরে না ছাদটা দেওয়া, সেজন্য আমাদের আর দোতলা বাড়ি আর হবে না। যদি দোতলা বাড়ি করা হয় তাহলে ঘর ভাঙার একটা সম্ভাবনা আছে, সেজন্য একতলা ঘর আমাদের আর কি। মানে মানে বাড়িটা না, আমাদের বাড়ি না অতটা মজবুত না, যেহেতু খোলার ফেলাই দিয়ে ওর উপরে এক দুই ধাপ গেড়ে তারপরে ছাদটা দেওয়া। এখন না বর্তমানে আমাদের ঘরের চারিদিকটা একটু হালকা হালকা ফেটে গেছে, এখন তো প্লাস্টার করতে হবে, টাকা পয়সা হলে মিস্ত্রি ডাকবে বলছে। জানো তো আমরা নিম্ন মধ্যবিত্ত মানুষ, টাকা কম পাবো, অত মন বলে তো আর পাওয়া যায় না। আর দেখো ডাল ভাত, ডাল ভাতটা ডাল বেগুন এগুলো না একটু বেশি পছন্দ করি অন্য শাক সবজির থেকে, কিন্তু যে এত ঘন ঘন রান্না হবে আমায় আর ভাবতে পারছি না।
ডাল কিন্তু না বলো, বলো কিন্তু বলো।
মানুষ একটু মন করে না একটু অন্যরকম খেতে, যেহেতু এখন বর্ষাকাল বলছি, তখন একটু খিচুড়ি হোক, একটু বর্ষাকালে যদি আমার সারা বর্ষাকাল যদি আমার খিচুড়ি দেওয়া হয় না, আমার আর কিছু লাগবে না।
হ্যাঁ, কথা না শুনি বলিস না, মায়ের বলো।
আমি খাবার দাবার কিছু না খেয়েও থাকতে পারবো, শুধু খিচুড়ি খেয়ে বর্ষাকালে।
তোমার খিচুড়ি বলে স্কুল যেতে বলো, স্কুল যাওয়ার টাকা দে।
একটু ডিম ভাজি নিলাম, সালাদ নিলাম, টমেটো নিলাম, বিভিন্ন শাকসবজি খিচুড়ি রান্না হলো। কিন্তু আমাদের তো শাকসবজিও দেয় না, মাংসও দেয় না, শুধু প্রেশার কুকারে কটা খিচুড়ি যেটা প্রসেস আলু দিয়ে রান্ধে।
দেখে এক রকম কোনো রকম শুনিলাম না সে দেখাই না এরকম সামনে সব পাড়ায় বেড়াইছি দেখছি।
ও তো টমেটো মমেটো গাজর মাজর কিছু দেয় না, মানে খাই না তার কী করবো, আমি তো সব রকম খাই।
আর সারা চার দোকানে বসি না, সে বান্দারা এখন চার দোকানে বসি রই।
যদি বাড়ি কেউ যদি না খায় তা আমার জন্য আর করে বা ওরা কী করবে, তোর জন্য একা করবো তার লোক কী খাবে। আমাকে একটু শাকসবজিতে রান একটু ভালোই লাগে খেতে, সবাই বলে, সবাই মুখে শুনেছি এরম করে খেতে নাকি ভালো লাগে। শুনে আমারও খুব ভালো লাগলো, তারপরে খারাপ লাগলো না বিষয়টা। তারপরে দেখো মুড়ি নিয়ে ঝাঁকাচ্ছি মাখাচ্ছি আর কি, দু চারটি চানাচুর ছিল তাই মাখালাম। ওরও দিতে দিতে না আর চানাচুর আর থাকে না। 200 গ্রামের প্যাকেট এনেছে, ওই চানাচুর আর কি থাকে দেখো, ওই চানাচুর নাকি এক সপ্তাহ হয়ে যাবে। বাড়ির সবাই যদি খায়, 4-5 জন মানুষ, তাহলে আর থাকে বলো? ঠিক আছে, এসব বলতে গেলে খারাপ আর কি। চানাচুরটা ভালোই ছিল, কিন্তু বাদাম বাদাম রোজ থাকলে যে খেয়ে নিতাম। আর আজকে না বাসায় পার পিঠে তৈরি করেছিল, পাকান পিঠে বলে এটা, তোমরা কী পিঠে বলো সেটা একটু আমাকে কমেন্ট করে জানিও তো। আমরা এটা পাকান পিঠেই বলি।
সকালে আমার প্রিয় বন্ধুরা দেখো মিনু মিনু
ও তো ওই পিঠাতে না ডিম দিলে আরও ভালো হয় খেতে, ঠিক আছে, চিনি দিতে হয়, ডিম দিতে হয়, আরও খেতে না আরও অনেক মজা লাগে, ঠিক আছে, অনেক মজা লাগে খেতে।
ওখানে খাবার জন্য আমার পানিটা আমি বসে দেবো। পানি বোতল
আরে কদিন যে আবহাওয়া এতটাই খারাপ যাচ্ছে, খারাপ কি আর বলবো, বর্ষাকালে চারিদিকে মেঘ, কি বলবো, মনে হয় কি জীবনটা না খুবই কঠিন।
ওই বাসনটা ভাতটা এখানে রাঁধতে রেখে দিচ্ছি। আর দেখো পানিটা আমি, আর এই দেখো আমি দেখো টিভি চালিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই তো এই হলো আমার পানি ওয়াটার।
পৃথিবীতে আসে আনন্দ করতে, যারা মধ্যবিত্ত মানুষ তাদের যে কীভাবে দিন কাটছে কি বলবো। যা দুমুঠো খেতে পাচ্ছি এটাই আমার কাছে অনেক।
টিভি দেখো, আর এই
আমি না সবাই ভাবে কি আমি বিলাসিতা করিনি কেন, ওরে আল্লাহ, যদি আমাকে যদি কাপড় চাপড় যদি তোদের মতো যদি এনেই দেওয়া হয় তাহলে তো আমি পরবো।
দেখো টিভি দেখো টিভিটা দেখছি আমি এখন। এখন আমি ভাতটা খাবো।
আর দু একজন মানে অনেকেই পরে।
এই পটটা না বিয়ে বাড়ির থেকে দিয়েছিল, আর কি মানে পটার জীবন অর্ডার পট দুটো নানি আর আমার দাওয়াত করেছিল বলে গেছিলাম।
আর নানা বলছে কি দেখ ওরা জামা কাপড় কিনছে, তা তুই কিনতে পারিস না। আমি যখন কামাই করতে শিখবো না তোদেরকে আর বলবো না, নিজেরটা নিজেই বলবো, তোদেরকেও আর দেখা লাগবে না।
তা পানি দিয়েছিল আস্তে আস্তে 20 টাকা পানি, 250 পানিটা 20 টাকা।
তা আমি কী করবো, ওরা তো আমার কী কিনে দিচ্ছে, বছরে 2 সেট জামা কাপড় কিনে দেয়, ওইটা ছেঁড়া না ছেঁড়ার মন তো আমার পরাই রাখবে।
এখন আমাদের এদিকে লুজ পানি নিলে আমাদের পানি কল আছে, পানি না হচ্ছে 5 লিটার 5 ওইটা ওইরকম পানি দিয়ে কিনতে পারো, সে একই সেম খাচ্ছিল পট শুদ্ধ।
আজকে না আমার গেঞ্জিটা ছিঁড়ে গেছিলো, কী আর করবো, কপাল সব। সেই জামাটা বাদ দেওয়ার কথা বলছি, তখন আরও পর, আরও এক মাস পর ছিঁড়ে গেছে। মানুষের সাথে যাওয়া যাবে না, বাজারঘাটেও কিন্তু যাওয়া যায় না, বলি তার লজ্জাও করে না। খেয়ে দিয়ে টিভি দেখতে বসে গেছি।
বাইরে কোথাও যাচ্ছি না। এই যে গরমকাল হতো না একটু যেতাম, কিন্তু আর কি করবো।
দেখো করছে,
তারপরে দেখো টিভিটা দেখছি, তারপরে ফ্যানে বাতাস খাচ্ছি, আর কি করব।
ফ্যানটা চলছে, বানিয়ে
বর্ষাকালে তো আমি শুয়ে থাকি, কোথাও যাই না, ছাদে থাকি আর ঘরে থাকি।
টিভি করছে। তারপরে
আর যখন এসব জামা কাপড় পরে না বাইরে কোথাও যাওয়া যায় না, ঠিক আছে? ছেঁড়া ফাটা জামা কীরকম হয়ে গেছে, মানে লোক দেখে কি ভাববে, লজ্জাও তো করে, তাই না? আজকে যে গেঞ্জিটা পরে যাচ্ছে কালো, তার একটা গেঞ্জি ছিল সাদা, ওই গেঞ্জিটা না প্রচণ্ড ছেড়ে গেছে, এই গেঞ্জিটা আজকে পরে আছি, ভিজে গেছিলো।
সব কি? হ্যাঁ,
আরে মুড়ি দিয়ে খাচ্ছি, বেগুন দিয়ে।
মুড়ি দিয়ে বেগুন আমার খেতে হচ্ছে, তাই বেগুন দিয়ে আমি
আমি যা পাই না হাতের কাছে তাই দিয়ে মুড়ি মাখিয়ে খাই। ওই যে কোনো খাবার যদি না থাকে, আর টুকটাক হরলিক্স দুধ কিনতে কিনতে না টাকা থাকে না, যা টাকা দেয় 100 টাকা করে দেয়, এটাই আমার কপাল।
খাবো।
যদি একটু বেশি টাকা চাই, এই টাকাও আমার আর দেবে না, যা দেয় তাই দিয়ে চেষ্টা করি জীবনটা করার।
মাখাচ্ছে, এটাই আমার খালাম না, এটা খেতে খেতে বলে শেষ করছে।
আর আমার ওষুধটাও না ঠিক মতো আর খাওয়া হয় না। ভালো ভালো একটা ট্রিটমেন্ট কর পাথরের জন্য, পাথর হয়েছে বড়ো, কী আর করবো।
বয়স দিচ্ছে।
তোমাদেরকে যদি ডাক্তার বাড়ি যায় না, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমাকে যদি নিয়ে যায়। আর আমি আর যাই না, ও তো অনেক দূর তো, যদি মানে তোমাদেরকে দেখাবো একদিন আমি যদি যাই ডাক্তার বাড়িতে।
খাও। মটরশুঁটি কীরকম হচ্ছে, পুরো বেগুন কীরকম হয়।
আজ এ পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো।
দেখো
যারা চ্যানেলে নতুন আসো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।
এরকমভাবে দেখো বেগুনটা খাওয়ার মতো।